বিমানবন্দর চালু হলে ঠিক এই দিক দিয়েই কিন্তু আসলে বিমান ল্যান্ড করবে এবং flying করবে। পিলারটা হলো বিমানবন্দরের সীমানা,
এমন সময় এমন রোগী মনে করেন আমরা নিয়ে যেতে পারি না।
বাড়িঘর রয়েছে, এগুলো কিন্তু ভাঙা পড়বে।
হেঁটেও চলাচল করা যায় না আর কি, এই অবস্থা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বগুড়া বিমানবন্দরের একদম রানওয়ের পাশে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা যে বিমানবন্দরের যে বিল্ডিংটি রয়েছে ঠিক সেটির সামনে কিন্তু আমি অবস্থান করছি। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন এবং অনেকে ইনবক্স করেছেন, ভাই বগুড়া বিমানবন্দরের update কি, এটা সম্পর্কে জানানোর জন্য। তো আমি আপনাদেরকে আজকে এই বগুড়া বিমানবন্দরের আসলে কি update এটি কিন্তু আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই কারণেই আসলে মূলত এখানে আসা। তো আপনারা আমার পিছনে একটু দেখতে পাচ্ছেন যে একটি হেলিকপ্টার কিন্তু এখানে ল্যান্ড করছে। আমি কিছুক্ষণ হলো খেয়াল করছি যে এখানে কিন্তু এই হেলিকপ্টারটি ঘোরাফেরা করছে এবং এখান থেকে flying হচ্ছে এবং ল্যান্ডিং হচ্ছে। এই রানওয়ের ঠিক রানওয়ের সামনেই কিন্তু আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তাটি দেখছেন, এটি কিন্তু ঠিক এই বগুড়া বিমানবন্দরের রানওয়ে। দর্শক, বিমানটি কিন্তু এখানে ল্যান্ড করে নাই, বিমানটি কিন্তু আবার পুনরায় কিন্তু আবার flying করেছে। দর্শক, আমি এই মুহূর্তে বগুড়া বিমানবন্দরের রানওয়ের ঠিক কাছে অবস্থান করছি। আর আপনারা জানেন বিমানবন্দর চালু হলে ঠিক এই দিক দিয়েই কিন্তু আসলে বিমান ল্যান্ড করবে এবং flying করবে। মানে আমার পাশ সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন একটি রানওয়ে, আর সেটি কিন্তু বগুড়া বিমানবন্দর রানওয়ে। এবং কাছাকাছি যে এই যে কাছে দেখতে পাচ্ছেন কিছু বস্তা দিয়ে কিন্তু বাদ দিয়ে দিয়েছে, কারণ পুরো বিমানবন্দরের সাইড দিয়ে কিন্তু এরকম লেক বানানো আছে, মানে খাল খনন করা আছে যেন বাইরে থেকে কেউ ভিতরে ঢুকতে না পারে। এটা একটা সিকিউরিটির জন্য। তো বেশ সুন্দর লাগছে। আর এই বিমানবন্দরের পাশ দিয়ে যে কাঁচা রাস্তাটা চলে গেছে, রাস্তাটা একটু বৃষ্টি হলেই খুবই বাজে হয়ে যায়। আর গতকাল গত রাতে বৃষ্টি হয়েছে, রাস্তাটার অবস্থা খুবই খারাপ। দর্শক, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হলো, এই পিলারটা হলো বিমানবন্দরের সীমানা। আর এই যে পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিমানবন্দরের ভিতরের রাস্তা এবং এটা হলো বিমানবন্দরের একদম শেষ সীমানা। তবে দর্শক, আমি মূলত যে জন্য আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এই আমার পিছনে যে কিছু গ্রাম রয়েছে, এখানে তিন চারটা গ্রামের লোকজন এদিক দিয়ে যাতায়াত করে প্রতিনিয়ত। তবে তারা একটু ভোগান্তির শিকার, কারণ এই বর্ষাকালে এই রাস্তা দিয়ে চলাচল একেবারে অনুপ- অনুপযোগী হয়ে যায়।
দুর্বাগাড়ি, বড়মহর, কদমতলি এই তিন গ্রামের জন্য এটাই একমাত্র রাস্তা চলাচলের জন্য।
চারশো লোক বসবাস করি। বৃষ্টি বাদলে মনে করেন আমাদের এই রোড যেতে পারি না, যাওয়া আসি করা যায় না, অনেক দূর দিয়ে ঘুরে যাওয়া লাগে।
কিন্তু রাস্তা কাঁচা হওয়াতে বিশেষ করে বর্ষাকালে আমাদের চলাচল করতে একেবারেই অসুবিধা হয়ে যায়।
অনেক সময় লোড গাড়ি রুগী এগুলো কেমনি নিয়ে যাবো আমরা?
হেঁটেও চলাচল করা যায় না আর কি, এই অবস্থা।
এই বিমানবন্দরের রাস্তা তো আমাদের মাঝখান দিয়েছিল, কিন্তু সেই রাস্তার টাকা পয়সা মনে করেন বাজেট হয়ে গেছে। এখন মনে করেন আমাদের রাস্তা নাই, রাস্তা করবে তাহলে বিমানবন্দরের অভিভাবক বাধা দেয়। তাই আমরা কি করবো কন, আমরা তো খুব দুর্ভিক্ষের মধ্যে আছি। এখন মনে করেন আমাদের চলাফেরা খুব সমস্যা, রাস্তার পরিস্থিতি যদি দেখতেছেন, এটা নিয়ে মনে করেন সরকারের কাছে খুব আবেদন জানায় যেন আমাদের রাস্তাটাতে মোটামুটি আমাকে করে দেয়।
আমার পিছনে এটা কিন্তু বড়মহর প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলের উপর দিয়েই কিন্তু বগুড়া রানওয়েটা চলে যাবে। এবং আমার এই সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু রানওয়ে এবং পশ্চিম পাশের শেষ রানওয়ে, এবং এখান থেকে কিন্তু আবার কাজ শুরু হবে। এই যে প্রায় বড়মহর প্রাইমারি স্কুল রয়েছে এবং এখানে কিছু যে বাড়িঘর রয়েছে এগুলো কিন্তু ভাঙা পড়বে এবং বেশ অনেক দূর পর্যন্ত কিন্তু এই রানওয়েটা চলে যাবে। আর এখানে হয়তো সাময়িকভাবে এখানকার যারা বসতি যারা রয়েছেন হয়তো তাদের একটু কষ্ট হবে, তবে আমার মনে হয় সাময়িক কষ্ট হলেও এটি বগুড়াবাসীর জন্য একটি খুবই একটি ভালো একটি চমৎকার একটি কাজ চলছে বলে মনে করছি। তো দর্শক, এই ছিল বগুড়া বিমানবন্দরের update. এবং আপনি যদি বগুড়া বিমানবন্দর সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।